পৌরনীতি দ্বিতীয় পত্র সাজেশন, জ্ঞানমূলক অংশ। এখানে প্রতিটি অধ্যায়ের উপর ভিত্তি করে তোমাকে জ্ঞানমূলক প্রশ্নগুলো দিব। শুধুমাত্র যেগুলা বোর্ডে আসছে বিগত বছরে, ওই প্রশ্নগুলা খুব ভালো করে দেখে যাবে। আর সারা বছর তুমি যা পড়েছো তো পড়েছই, এখন শুধুমাত্র বিগত বছরের যে বোর্ডে আসছে ওই প্রশ্নগুলা ভালো করে দেখে যাবে, তাহলে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। আর জ্ঞানমূলক প্রশ্ন কমন পাওয়ার জন্য সবচেয়ে বড় রাস্তা যেটা, সেটা হলো তুমি যদি এমসিকিউ প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে যাও, মাস্ট বি ষাটটা সৃজনশীলের মধ্যে ষাটটা সৃজনশীলের জ্ঞানমূলে তুমি কমন পাবে। আমার কথাটা মিলিয়ে নিও, ওকে? তাহলে এবার চলো শুরু করি। তোমরা যারা আমাদের ভিডিও দেখো তারা অবশ্যই অবশ্যই ফলো করে রাখো, এতে তোমার অনেক বেশি লাভ হবে, কারণ অ্যাডমিশন নিয়েও আমরা কাজ করব এবং সাজেশন যা দিচ্ছি এগুলো তো কমন আসতেছে আলহামদুলিল্লাহ। তো প্রথম অধ্যায় দিয়ে আমরা শুরু করছি, ওকে? প্রথম যে কোয়েশ্চেনটা, কোন বিদ্রোহ ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটায়? সেটা হলো সিপাহী বিদ্রোহ। কখন মুসলিম লীগ গঠিত হয়? কখন মুসলিম লীগ গঠিত হয়? উনিশশো ছয় সালে। প্রাদেশিক স্বায়ত্তশাসন কাকে বলে? প্রদেশের স্বাধীনতাকে প্রাদেশিক স্বায়ত্তশাসন বলে। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে? দ্বিজাতি অর্থাৎ দুই জাতি প্রবক্তাটাকে মোহাম্মদ আলী জিন্না। লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? লাহোর প্রস্তাব উত্থাপন করেন এ কে ফজলুল হক। লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? এ কে ফজলুল হক। মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য সংখ্যা কত? সেটা হলো তিনজন। এই মন্ত্রী মিশন পরিকল্পনার নেতৃত্ব কে দেন? স্ট্যাফোর্ড ক্রিপসন। এখন এই প্রশ্নগুলাই কিন্তু অবজেক্টিভে আসবে, একটা জিনিস ভালো করে মাথায় রাখো। অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন সোহরাওয়ার্দী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী। অর্থাৎ যতক্ষণ না বাংলা বিভক্ত হচ্ছে, পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা। এবার দেখো, ব্রিটিশ ভারতের সর্বশেষ জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. আর বঙ্গভঙ্গের সময় গভর্নর কে ছিলেন? Lord Curzon. এইগুলা কিন্তু অবজেক্টিভ প্রশ্ন সবগুলা, ওকে? এই তিনে জুন পরিকল্পনা জিনিসটা কি? উনিশশো সাতচল্লিশ সালের তিনে জুন কংগ্রেস ও মুসলিম লীগের ঘরোয়া বৈঠক লর্ড মাউন্টব্যাটেনের যে পরিকল্পনা তুলে ধরেন তা ইতিহাসে তিনে জুন পরিকল্পনা নামে খ্যাত। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের তিনে জুন কংগ্রেস ও মুসলিম লীগের যে ঘরোয়া একটা বৈঠক হয়, সেখানে লর্ড মাউন্টব্যাটেন ছিলেন, ওখানে তিনি তিনটা পরিকল্পনা তুলে ধরেন। তো ওই তিনটাকেই বলা হয় তিনে জুন পরিকল্পনা। এবার আসো, এই বঙ্গভঙ্গ জিনিসটা আসলে কি? উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গের কথা আলোচনা আসে, সেটার উদ্দেশ্য ছিল কি, যে প্রদেশকে, বিশাল বড় প্রদেশ আসলে একা চালানো কষ্ট, একজনের চালানো খুবই কষ্ট, সেই জন্য তারা চেয়েছিল যে দুইটা প্রদেশকে ভাগ করে ফেলা, ওই ভাগ করার জন্যই মূলত বঙ্গভঙ্গ তৈরি হয়। এই জিনিসটা এখানে লেখা হয়েছে। অর্থাৎ এর পরের প্রশ্নটা দেখো, সর্বভারতীয় জাতীয় কংগ্রেস কখন গঠিত হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। অর্থাৎ আঠারোশো পঁচাশি সালে। সর্বভারতীয় জাতীয় যে কংগ্রেস সেটা কবে হয়? আঠারোশো পঁচাশি সালে। এবার আসো দ্বৈত শাসন জিনিসটা কি, এটা জাস্ট একটা সংজ্ঞা দেখে নিও। এটা হলো দুই দুই ধরনের শাসন আর কি, অর্থাৎ ভাগ করার আগে, অর্থাৎ দুভাগে ভাগ করে দেওয়া হয় বলে এটাকে দ্বৈত শাসন বলা হয়। একটা ছিল পূর্ব বাংলা, একটা ছিল পশ্চিম বাংলা। ওকে, তো পূর্ব বাংলা হয়েছিল কোনটা নিয়ে? আমাদের বাংলা এবং আসামকে নিয়ে, অর্থাৎ বাংলাদেশের সাথে আসামটা ছিল, আর ওইদিকে ছিল পশ্চিম বাংলা ছিল উড়িষ্যা আর হলো বিহার। এখন আসো জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা আসলে কে? উনি হলো স্যার অ্যালান অক্টোভিয়ান হিউম। আর পলাশী যুদ্ধ কখন সংঘটিত হয় এটা আমরা সবাই জানি, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। এটা পরীক্ষা আসবে, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। এই যে কখন মর্লে মিন্টো আইন হয় উনিশশো নয় সালে, এটা কিন্তু আমরা রিটেনেও দেখিয়েছি উনিশশো নয় সালে। এই যে কিছুক্ষণ আগে বললাম না যে পূর্ববঙ্গ আসাম, ওখানের যে প্রথম গভর্নর হয়েছিল তার নাম কি? তার নাম হলো স্যার এই যে ব্যামফিল্ড ফুলার, অর্থাৎ স্যার ব্যামফিল্ড ফুলার উনি প্রথম হয়েছিল, অর্থাৎ পূর্ব বাংলার গভর্নর হয়েছিল। এই দেখো কোয়েশ্চেনটা, বঙ্গভঙ্গ কখন হয়? উনিশশো পাঁচ সালে। আর বঙ্গভঙ্গ রদ হয় মানে শেষ হয় কবে? সেটা হলো উনিশশো এগারো সালে। আরেকটা কোয়েশ্চেন দেখো, চিরস্থায়ী বন্দোবস্ত। তো এটা চিরস্থায়ী বন্দোবস্ত কার দ্বারা হয়েছে? সেটা হলো যে লর্ড কর্নওয়ালিস। চিরস্থায়ী বন্দোবস্তার জন্য লর্ড কর্নওয়ালিস এটার জন্য সেটা করেছে। কেন করেছিল এটা? এটা করার মূল কারণটা ছিল এই ব্যবস্থা যার মাধ্যমে, যার আওতায় জমির উপর মালিকানা এমনকি হস্তান্তর, তারপরে পণ ও ইজারা দেওয়ার একটা ক্ষমতা, অর্থাৎ জমিদারি লাভ করা, জমিদারা লাভ করে। এখানে বিভিন্ন ধরনের জমির উপর মালিকানা, হস্তান্তর, তারপর ইজারা অর্থাৎ খাজনা দেওয়ার যে ব্যাপারটা, ওইটার জন্যে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিল লর্ড কর্নওয়ালিস। এরই মধ্য দিয়ে আমাদের প্রথম অধ্যায় শেষ হলো। এবার চলে আসছি আমরা দ্বিতীয় অধ্যায়ে। দেখো লক্ষ্য করে যে কত সালের সংবিধান বাংলাদেশকে পাকিস্তানের রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয়? কত সালের সংবিধান বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষার দেওয়া হয়? উনিশশো ছাপ্পান্ন সালের। ভালো করে মনে রাখো, উনিশশো ছাপ্পান্ন সালের। পাকিস্তানের প্রথম সংবিধান কত সালে কার্যকর হয়? এই উনিশশো ছাপ্পান্ন সালের তেইশে মার্চ। লাহোর প্রস্তাব কে পেশ করেন? লাহোর প্রস্তাব পেশ করেন একে ফজলুল হক। কিছুক্ষণ আগে কিন্তু আমরা পড়ছি একে ফজলুল হক। পাকিস্তানের যে প্রথম গভর্নর কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্না। এই যে পাকিস্তানের যে প্রথম যে গভর্নর সে কে? সে মোহাম্মদ আলী জিন্না। ভাষা আন্দোলন জিনিসটা কি, এটা এখান থেকে সুন্দর করে একটু পড়ে নিও, এটা দুই মার্কের প্রশ্নের মধ্যে আসতে পারে। ভাষা আন্দোলন, পাকিস্তান সৃষ্টির পরপরই বাংলা ভাষা এবং সংস্কৃতির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়, এইগুলা নিয়ে একটা কথা বলছে এখানে। উর্দুরা অর্থাৎ পাকিস্তানিরা আক্রমণ করে। ওকে, কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়েছিল?
অর্থাৎ তরুণ অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে। ওকে, তারপরে সাত নম্বর প্রশ্নটা পড়বে, এই ধীরেন্দ্রনাথ দত্ত কে ছিলেন? ধীরেন্দ্রনাথ দত্ত ছিলেন একজন আইনজীবী, যিনি কুমিল্লা থেকে নির্বাচিত পাকিস্তান গণপরিষদের সদস্য ছিলেন। অর্থাৎ ধীরেন্দ্রনাথ দত্ত ছিল একজন আইনজীবী। এই যুক্তফ্রন্ট জিনিসটা কি? উনিশশো চুয়ান্ন সালে পাকিস্তানের সাধারণ ও প্রাদেশিক নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ, কৃষক পার্টি, নেজামি ইসলাম, গণতন্ত্রী দল, পাকিস্তান খেলাফতের রাব্বানী পার্টির সমন্বয়ে যে রাজনৈতিক সংগঠন যুক্তফ্রন্ট, মানেই হলো যে অনেকগুলা দল এখানে যুক্ত আছে, ওই জন্য বলা হয় যুক্তফ্রন্ট। প্রশ্ন হলো যুক্তফ্রন্ট কবে গঠিত হয়? অরিজিনাল যে উত্তরটা সেটা হলো উনিশশো তিপ্পান্ন সালের চারই ডিসেম্বর। যেহেতু একদম লাস্ট ডিসেম্বর মাসে হয়েছে, ওই জন্য এটাকে চুয়ান্ন হিসাবে আখ্যায়িত করা হয়েছে, আর কিছু না। এই যে যুক্তফ্রন্ট, এই যুক্তফ্রন্টের প্রতীকী মার্কাটা কী ছিল? সেটা হলো নৌকা, যেটা পরবর্তীতে আস্তে আস্তে আওয়ামী লীগে কনভার্ট হয়েছে। ওকে, আর পরের যে কোয়েশ্চেন, পাকিস্তানের সামরিক শাসন প্রথম কত সালে চালু করা হয়? উনিশশো আটান্ন সালে। মৌলিক গণতন্ত্র এই জিনিসটা আসলে কি? মৌলিক গণতন্ত্র এই জিনিসটা কি এবং কে জারি করেন? সেটা হলো এই যে জেনারেল আইয়ুব খান। অর্থাৎ উনি এই যে মৌলিক যে গণতন্ত্র, অর্থাৎ একেবারে বেসিক যেটা, এটা। আর এই প্রশ্নগুলো কিন্তু অবজেক্টিভের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, আর অবজেক্টিভের মধ্যে এগুলো আমরা পড়ব। আরেকটা প্রশ্ন দেখো, এই যে পাকিস্তানের প্রথম যে সামরিক শাসন এটা কে জারি করেন? এই যে ইস্কান্দার মির্জা। পাকিস্তানের যে প্রথম যে সামরিক শাসন কে চালু করেন? এটা ইস্কান্দার মির্জা। আর এই যে ছয় দফা কর্মসূচি এটা কে মানে কে এবং কখন পেশ করে? শেখ মুজিবুর রহমান উনিশশো ছেষট্টি সালের পাঁচে ছয় ফেব্রুয়ারি। এটা আসলে আসবে না। তারপরে যে মুজিবের যে কোশ্চেনগুলো আছে এগুলো আসবে না। অপারেশন সার্চ লাইট জিনিসটা কি? পাকিস্তান বাহিনী কর্তৃক উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পঁচিশে মার্চ রাতে যে তারা আক্রমণটা চালিয়েছিল বাঙালি জাতির উপরে, ওইটাকে বলা হয় অপারেশন সার্চ লাইট। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে যে আন্দোলনটা চালিয়েছিল ওইটাকে অপারেশন সার্চ লাইট বলে। তারপরে এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান জিনিসটা কি? উনিশশো উনসত্তর সালের এগারোই দফা দাবি ভিত্তিক গণ আন্দোলনটাকেই বলা হয়। উনিশশো উনসত্তর সালের এগারো দফা ভিত্তিক যে দাবি হয়েছিল সেটা হলো উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান। ওকে, তারপরে যে বাঙালির দেখা হয় যে ম্যাগনা কার্ট বলা হয় কোনটিকে? এই যে ছয় দফা যে আন্দোলন আছে না, ওইটাকে ম্যাগনা কার্ট বলা হয়। ছয় দফা আন্দোলন, এটাকে ম্যাগনা কার্ট বলা হয়। আর আগরতলা মামলার আসামি ছিল কতজন? পঁয়ত্রিশ জন। মুজিবের কোনো প্রশ্ন আসবে না, এটা পড়ে লাভ নাই। তারপরে চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট তো আমরা বললামই। তারপরে কত সেক্টরে ভাগ করা হয়েছিল? এগারো সেক্টর। এবার চলে আসছি আমরা তৃতীয় অধ্যায়ের মধ্যে। ওকে, তো তৃতীয় অধ্যায়ের মধ্যে দেখো যে ফরায়েজি আন্দোলন, এই প্রশ্নটা খুব ভালো করে পড়বে। তারপরে যে ফরায়েজি আন্দোলন কে করেছে এটা? হাজী শরীয়তুল্লাহ। ওকে, তারপরে যে তিতুমির সম্পর্কের প্রশ্ন আছে এটা পড়বে। আর একে ফজলুল হক লাহোর প্রস্তাবের যে তোমার উদ্যোগটা নিয়েছিল, একে ফজলুল হকের বাড়ি কোন জেলায়? উনি জন্মগ্রহণ করেন বরিশাল জেলায়, বর্তমানে ঝালকাঠি জেলা, সেটা বরিশাল জেলা, আর বর্তমানে সেটা ঝালকাঠি। আরেকটা প্রশ্ন দেখো যে ঋণ সালিসি বোর্ড গঠন করেন কে? একে ফজলুল হক। দেশবন্ধু উপাধি দেওয়া হয় কাকে? লক্ষ্য করো, এই যে দেশবন্ধু উপাধি দেওয়া হয় চিত্তরঞ্জন দাসকে। এই প্রশ্নটা আসবে পরীক্ষায়, দেখো। দেশবন্ধু উপাধি দেওয়া হয় কাকে? চিত্তরঞ্জন বন্ধুকে। অনেকেই ভেবে নেবে শেখ মুজিবুর রহমান, কিন্তু না, দেশ এটা দেওয়া হয় কাকে? চিত্তরঞ্জন দাসকে। ওকে, তারপরে যে স্বরাজ দল কি? স্বরাজ দল হচ্ছে স্বরাজ পার্টি, যা উনিশশো বাইশ সালে কংগ্রেসের একাংশ সমর্থনে চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে হয়। অর্থাৎ দেশবন্ধু যে চিত্তরঞ্জন, তার একটা দল ছিল, সেটার নাম হলো স্বরাজ দল। ওকে, আরেকটা কোশ্চেন দেখো যে গণতন্ত্রের মনসাপুত্র বলা হয় কাকে? হোসেন সোহরাওয়ার্দীকে। এই প্রশ্নটা আসবে, গণতন্ত্রের মনসাপুত্র কাকে বলা হয়, মানে মানসপুত্র কাকে বলা হয়? এই হোসেন সোহরাওয়ার্দীকে। এরপরের যে কোয়েশ্চেনটা, যে মজলুম নেতা কাকে বলা হয়? অর্থাৎ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। ওকে, এই যে দেখো, এই যে বেঙ্গল প্যাক্টর, এটা কি? এটা ওই যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তার আন্ডারে যে ঘটনাটা ঘটেছিল সেটাকে বলা হয় বেঙ্গল কি বলে প্যাক্টর উদ্যোক্তা, এটা বলা হয় আর কি। কোন কর্মসূচিকে বাঙালির মুক্তির সনদ বলা হয়? এই যে ছয় দফা, অর্থাৎ যে ম্যাগনা কার্ট, ম্যাগনা কার্টকে কি বলা হয়? ছয় দফা বলা হয়। তিতুমীরের পুরো বা প্রকৃত নামটা কি? দেখো, এই সৈয়দ মীর নিসার আলী, এটা পরীক্ষায় আসবে, সৈয়দ মীর নিসার আলী তিতুমীরের প্রকৃত, আর এটা হলো তার উপাধি। ওকে, এই যে বেঙ্গল কার্ড দেখো, এই যে বেঙ্গল পার্ট হলো হিন্দু এবং মুসলমানদের সাম্প্রদায়িক ব্যবধান দূর করা, অর্থাৎ পারস্পরিক, এটা কে করছে? ওই চিত্তরঞ্জন দাস উনি করছে আর কি। এটা হিন্দু এবং মুসলমানদের মধ্যে যে একটা সাম্প্রদায়িক একটা দ্বন্দ্ব আছে, ওই দ্বন্দ্বটা দূর করার জন্যই বের করা হয় যে বেঙ্গল প্যাক্ট যেটা আছে ওইটা বলা হয়। ওকে, আরেকটা প্রশ্ন দেখো যে কাকে বাংলার সৈয়দ আহমেদ বলা হয়? সৈয়দ দেখো নবাব আব্দুল লতিফকে, নবাব আব্দুল লতিফকে বাংলার সৈয়দ খান বলা হয়। আর বাঁশের কেল্লা নির্মাণ করছে সবাই জানি তিতুমীর। এবার আমরা চলে আসছি চতুর্থ অধ্যায়, বাংলাদেশের সংবিধান। খুবই মজার একটা টপিক। ওকে, কত তারিখে বাংলাদেশ সংবিধান কার্যকর হয়? উনিশশো বাহাত্তর সালে ষোলোই ডিসেম্বর। দেখো উনিশশো বাহাত্তর সালে ষোলোই ডিসেম্বর। সংবিধান জিনিসটা কি? এটা হলো রাষ্ট্র পরিচালনার জন্য যে নিয়ম নীতি, ওইটাকে মৌলিক যে নিয়ম নীতি সংবলিত যে একটা সর্বোচ্চ দলিল, এটাকে বলা হয় সংবিধান। বাংলাদেশের সংবিধান কত তারিখে গৃহীত হয়? উনিশশো বাহাত্তর সালের চারে নভেম্বর, চারই নভেম্বর। আর এটা কি কত তারিখে বাংলাদেশ সংবিধান কার্যকর হয়? কার্যকর হয় হলো বাহাত্তর সালের ষোলো ডিসেম্বর। আর এই যে কি বলে গৃহীত হয় কত সালে? চারই নভেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, অর্থাৎ আগে তো গৃহীত হয়েছে, তারপরে কার্য হয়েছে, বুঝছো? উনিশশো বাহাত্তর সালে সংবিধানের খসড়া প্রণয়নের কমিটি কতজন ছিল? চৌত্রিশ জন। আরেকটা প্রশ্ন, বাংলাদেশ সংবিধানের প্রণয়ন কমিটির প্রধান কে ছিলেন? কামাল হোসেন। বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ কয়টি? একশো তিপ্পান্নটি। খুব বেশি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। কতটি অনুচ্ছেদ? একশো তিপ্পান্নটি। এবং তফসিল আছে কতটি? তফসিল আছে সাতটি। আর অনুচ্ছেদ আছে একশো তিপ্পান্নটি, তফসিল আছে সাতটি। এবং রাষ্ট্রীয় মূল ক্রিয়া মূল যে মূলনীতি, এটা কয়টি? রাষ্ট্রীয় মূলনীতি চারটি। এই সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি চারটি এবং পরিচ্ছেদ আছে কতগুলো? একশো তিপ্পান্নটি। আর তফসিল আছে সাত। আর পরের কোয়েশ্চেনটা, এই যে মৌলিক অধিকার কি, এই প্রশ্নটা পড়বে, তাহলে এখান থেকে হয়ে যাবে, আর কিছু পড়া লাগবে না তেমন। এবার চলে আসছি আমরা সপ্তম অধ্যায়ে। এই সাংবিধানিক প্রতিষ্ঠান কাকে বলে এটা পড়বা। রাষ্ট্র পরিচালনার জন্য সংবিধান কর্তৃক যে সৃষ্ট প্রতিষ্ঠানকে যে সংবিধানের যে নিয়ম নীতি দেওয়া হয় ওইটাকে সাংবিধানিক প্রতিষ্ঠান বলে আর কি। এটা পড়বা সুন্দর করে। তারপরে পড়বা হলো এখান থেকে যে বাংলাদেশের সংবিধানের অভিভাবককে, বাংলাদেশের সংবিধানের অভিভাবক হলো বাংলাদেশ সুপ্রিম কোর্ট। ওকে, এই প্রশ্নটা পড়বা। আর বাংলাদেশের সরকারি কর্ম কমিশন কি, এটা এই প্রশ্নটা দেখবে এখানে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ কর্মচারীদের বাংলাদেশের কর্মচারীদের নিয়োগ এবং বদলি প্রবৃত্তি নির্ধারণের আইনের দ্বারা যে গঠিত সাংবিধানিক প্রতিষ্ঠান সেটা হলো বাংলাদেশের সরকারি কর্ম কমিশন। ওকে, তারপরে হলো এই দুদক এবং দুর্নীতি দমনের এটা কখন প্রতিষ্ঠিত হয়? দুই হাজার চার সালে একুশে নভেম্বর। এই যে B P S C, Bangladesh Public Service Commission, Bangladesh Public Service Commission. বাংলাদেশের সর্বোচ্চ আইন কর্মকর্তার পদবিটা কি? এই যে অ্যাটর্নি জেনারেল, একে সর্বোচ্চ আইন ক্ষমতা ওনার অ্যাটর্নি জেনারেল। ওকে, আচ্ছা, রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তাকে এই অ্যাটর্নি জেনারেল। ওকে, এই প্রশ্নগুলো পড়লে আশা করছি হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, বাংলাদেশ জাতীয় সংসদের মহিলা আসন কয়টা? এই পঞ্চাশটি। এই প্রশ্নটা দেখো একটু, এই যে কত অনুচ্ছেদে কর্ম কমিশন নিয়ে আলোচনা করা হয়েছে? একশো সাতত্রিশ। এবার আমরা চলে আসছি দশম অধ্যায়ে। এখান থেকে পড়বা হলো এই যে দুর্নীতি কি, এই প্রশ্নটা সবচেয়ে ইম্পর্টেন্ট। দুর্নীতি কি? আক্ষরিক অর্থে দুর্নীতি বা করপশান বলতে সমাজে প্রচলিত রীতিনীতি, আদর্শ ও মূল্যবোধের পরিপন্থী আচরণকে বোঝায়। অর্থাৎ সমাজে যে আচরণ হওয়ার কথা ছিল ওই আচরণ না হয়ে বিকৃতি, অন্য ধরনের একটা আচরণ, ওইটাকেই মূলত দুর্নীতি বলে। সহজ কথায় ক্ষমতাকে ব্যক্তিগত লাভের উদ্দেশ্যে ব্যবহার করাই হলো দুর্নীতি। ক্ষমতাকে ব্যক্তিগত লাভের উদ্দেশ্য ব্যবহার করার নামই হলো দুর্নীতি। মানে টাকা খাওয়া, ঘুষ খাওয়া, এগুলো সব তো ক্ষমতারই অপব্যবহার। সুতরাং ক্ষমতার যে অপব্যবহার ব্যক্তিগত লাভের জন্য, সেটার নামই হলো দুর্নীতি। ওকে, তারপরে ইফটিজিং কাকে বলে এটা পড়বা। তারপরে যে বিএসটিআই অর্থাৎ Bangladesh Standard and Testing Institute. Eve teasing কি? এই পুরুষ কর্তৃক নারীকে উত্ত্যক্ত, ঠাট্টা, বিরক্ত, বিব্রত, লাঞ্ছিত ইত্যাদি করার নাম হলো ইয়া এই যে কী বলে ইফটিজিং। তারপর এটা আমরা সবাই জানি, ক্লোরোফ্লোরোকার্বন এটা আমরা জানি, গ্রিন হাউস কি এটাও জানি, তারপর এইডস কি এটা একটু পড়বা, তারপরে এইচ এইচ আইভি এটা একটু দেখে নিবা। ওকে, এই প্রশ্নগুলো যেগুলো দাগ দিচ্ছে এই প্রশ্নগুলো একটু কষ্ট করে দেখে নিও, তাইলেই হয়ে যাবে। এই যে এদিকে আছে এইডস কি, তারপরে যে খাদ্য ভেজাল কি, এইগুলো একটু দেখে নিও। ওকে, এই ছিল আর কি আমাদের জ্ঞানমূলক সাজেশন। এখান থেকে পড়লে ইনশাল্লাহ কমন চলে আসবে।